নমস্কার বন্ধুরা, আমি অন্তরা, অন্তরা কিচেন নিয়ে সকাল সকাল চলে এসেছি। অনেক দিনের পরে আবার ফুল ভিডিও করতে চলে এসেছি বন্ধুরা। আর আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকের একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা নদীর মাছ, একে লোটে মাছ বলা হয়। আর এই লোটে মাছটাকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কা, আর নিয়েছি আদা রসুন আর পেঁয়াজ পেস্ট করা আছে। এটাকে আমি ম্যারিনেট করে নেব বন্ধুরা। সব মশলা আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ভিনিগার। আপনারা চাইলে এখানে লেবু ব্যবহার করতে পারেন। আমার কাছে ভিনিগার ছিল, তাই আমি ভিনিগার দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি বন্ধুরা দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি আবার ফেরত এসেছি বন্ধুরা। চুলোটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর কড়াই গরম হয়ে গেছে। আর আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। আর ফোড়নেতে দিচ্ছি এলাচ, দারচিনি আর লং। এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ, টমেটো আর কটা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে একটু কষিয়ে নিয়েছি বন্ধুরা। আর পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি এবং টমেটোটা গলে যায় তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে বন্ধুরা। আর এখানে আমি জিরে বেটে নিয়েছি শিলের মধ্যে। আপনারা গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি বাটাটা দিয়েছি এখানে। আর জিরের কাঁচা গন্ধটা চলে গেলে আর কিছুক্ষণ কষতে থাকবো বন্ধুরা। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে বন্ধুরা। আর এবার ম্যারিনেট করা মাছটা আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিছু আমি কাঁচা পেঁয়াজও বেটে দিয়েছিলাম। এর ভালো করে কষিয়ে নেব।
মশলার মধ্যে মাছটাকে দিয়ে আমি কষে নিয়েছি বন্ধুরা। আর মশলার মধ্যে একটু লবণ দেওয়া ছিল, আরও একটু লবণ আমি দিয়ে দিচ্ছি, দিয়ে কষে নিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা দেখুন, মাছ থেকে এই লোটে মাছ মানে লোটে মাছ থেকে জল বের হয়, আর জল বেরোতে শুরু করে দিয়েছে বন্ধুরা। আর একটু হালকা আছে, আরও জল বের করে নেব। আর বন্ধুরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন যে এই লোটে মাছের রেসিপিটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আশা করছি আপনারা আমার সাথে রয়েছেন, সঙ্গে থাকবেন। লোটে মাছের ঝালটি আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আর এবার নামিয়ে নেব। হয়ে গিয়েছে, খুব ঝটপট হয়ে যায় বন্ধুরা। লোটে মাছের ঝালটি আমার বানানো হয়ে গিয়েছে, আর আমি প্লেটে করে সার্ভ করেছি বন্ধুরা। প্লিজ একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে লোটে মাছের আর কি কি নাম হয়। আর সকল ইউটিউব এবং সকল ফেসবুক বন্ধুদের অনুরোধ রইল যে প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, আর আমিও আপনাদের পাশে রয়েছি। আর যদি এই রেসিপিটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে থাকবেন, আমার সাথে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগামী একটা রেসিপি নিয়ে আবার ফেরত আসবো। সবাইকে ধন্যবাদ।